নিজ বুদ্ধি, সেটি যদি ভুলও হয়, সেটি যদি বিভ্রান্তিকর হয়, সেটি যদি পক্ষপাত দুষ্টও হয়, তাহলেও নিজ বুদ্ধিতে পরিচালিত হওয়ার এক প্রবণতা, অর্থাৎ চলতি বছর দু হাজার ছাব্বিশ এক্ষেত্রে কর্মক্ষেত্রে নানান রকম নতুনত্ব চাপের সৃষ্টি হবে। কারণ সম্পূর্ণ বছর জুড়ে যে কোনো কাজ কর্ম যাতেই তারা হাত দেবে সেক্ষেত্রে এক প্রকার চাপ, প্রবল যে একটা বাধ্যবাধকতা, একটা বাধা বিপত্তি তার মধ্যে দিয়ে অতিক্রান্ত করে শেষ পর্যন্ত সেই কর্মে সফলতা হবে। প্রতিযোগিতাই হতে পারে, প্রতিযোগিতামূলক পরীক্ষায় শুভ ফল লাভের সম্ভাবনা তৈরি হচ্ছে। তাহলে মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে সেগুলির নিষ্পত্তি এবং নিশ্চিত রূপে গা বাহন এবং গৃহপ্রাপ্তি সম্পত্তি সেইটি প্রাপ্তির যোগ অতি প্রবলভাবে বছরের শেষ সময় পর্যন্ত চলবে। সুতরাং মান সম্মান হানি বা মামলা মোকদ্দমায় যদি আপনি জয়লাভ করেন, চাকরি সংক্রান্ত মান সম্মান এবং যশ লাভ ইত্যাদির প্রাপ্তি একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। যে যাদের প্রেম প্রেমজ সম্পর্ক, কোনো নতুন কিছু কর্ম সংক্রান্ত ব্যবসা সংক্রান্ত শুরু করতে চলেছেন, সেইটির উদ্ঘাটন, এই দুইটি রঙের অধিক ব্যবহার, বিশেষ করে যে কোনো ধরনের ইন্টারভিউ হতে পারে, কর্ম সংক্রান্ত যে কোনো বিষয় হতে পারে, পরীক্ষা পড়াশোনা যে কোনো প্রতিযোগিতা হতে পারে, কোনায় যদি কোনো ঘর থাকে বা কোনো স্থান থাকে সেইটিকে একটু অন্ধকার আচ্ছন্ন করে রাখে। তাদের অনুমতি বিরুদ্ধ বিবাহের জন্য আকস্মিকভাবে এগোবেন না, এতে বিবাহ বিচ্ছেদের বা সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। জয় মা। এই দু হাজার পঁচিশ সাল অতিক্রম করে নতুন একটা বছর দু হাজার ছাব্বিশের সামনে আমরা উপস্থিত হয়েছি। দু হাজার ছাব্বিশ যার পূর্ণ সংখ্যা রবির সংখ্যা, অর্থাৎ রাশিচক্র বা জ্যোতিষের নয়টি গ্রহের আটটি গ্রহকে অতিক্রম করে আমরা এখন গ্রহের রাজা রবির বছর দু হাজার ছাব্বিশে এসে উপস্থিত। বারোটি রাশি মেষ থেকে মীন পর্যন্ত মূলত রাশি লগ্নের পরিপ্রেক্ষিতে এই গণনা হলেও রাশিভিত্তিক বিচার বা রাশিভিত্তিক ফলাফলকেই অধিক প্রাধান্য দেওয়া হয়েছে। আলোচনা করব দু হাজার ছাব্বিশের বার্ষিক রাশিফলের একটা সংক্ষিপ্ত সার, তার সঙ্গে পুরো বছর ধরে কি উপায় অবলম্বন করলে সেই রাশি তথা লগ্নের জাতক জাতিকারা সমস্যার সমাধান এবং বিশেষ লাভ নিতে পারবে। রাশিচক্রের প্রথম রাশি মেষ। এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকা সাধারণত যে সংকেত বা সিম্বল এই রাশির জন্য ব্যবহার করা হয় সেটা হলো একটি ভেড়া, অর্থাৎ মেষ, যেটাকে আমরা ভেড়া বলে থাকি, সেই ভেড়ার মতন। জ্যোতিষে বলা হচ্ছে যে মহাকাশে এই প্রত্যেকটি রাশির অন্তর্ভুক্ত যে নক্ষত্রগুলি রয়েছে সেই নক্ষত্রের অবস্থানের ভিত্তিতে তাদেরকে একটা কাল্পনিক রেখা দিয়ে যুক্ত করলে মেষের মতন একটা আকৃতি আসে, তাই মেষ লগ্ন বা রাশির জাতক জাতিকাদের এই মেষ রাশি বা লগ্ন যে নামকরণ এবং তার যে প্রতিকৃতি, যে সংকেত, সেটি ওই মেষের মতন ধরে নেওয়া হয়। স্বাভাবিকভাবে এই রাশি তথা লগ্নের অধিপতি গ্রহ মঙ্গল, যার ফলে এই রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে একটা বাধ্যবাধকতা ভাব, অর্থাৎ কারোর কোনো কথা না শোনা, কারোর বুদ্ধি দ্বারা পরিচালিত স্বাভাবিকভাবে না হওয়া, নিজ বুদ্ধি সেটি যদি ভুলও হয়, সেটি যদি বিভ্রান্তিকরও হয়, সেটি যদি পক্ষপাত দুষ্টও হয়, তাহলেও নিজ বুদ্ধিতে পরিচালিত হওয়ার এক প্রবণতা মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকার মধ্যে দেখা যায়। বিশেষত এই রাশি বা লগ্নের জাতক জাতিকারা অত্যন্ত একগুঁয়ে, অর্থাৎ অত্যন্ত নির্দিষ্ট উদ্দেশ্য প্রবণ হয়ে থাকে, যার ফলে নির্দিষ্ট কোনো লক্ষ্য স্থির করলে তাতে না পৌঁছানো পর্যন্ত তারা তার পেছনে অতিরিক্ত উৎসাহ এবং উদ্যম দিয়ে সেই কাজে নিজেকে যুক্ত রাখে। আগামী বছর দু হাজার ছাব্বিশ অর্থাৎ চলতি বছর দু হাজার ছাব্বিশ, এক্ষেত্রে কর্মক্ষেত্রে নানান রকম নতুনত্ব চাপের সৃষ্টি হবে। কারণ রাশির ভিত্তিতে বর্তমানে মেষ রাশির ওপর দু হাজার সাতাশ সালের জুন মাসে শনির দ্বিতীয় যে রাশিচক্র পরিবর্তনের পূর্ব পর্যন্ত সাড়ে সাতির প্রথম চরণ চলছে। তাই শনির অবস্থান এবং দু হাজার সাতাশে বাকি অন্যান্য গ্রহের অবস্থানের ভিত্তিতে বলা যায় প্রবল কর্মগত চাপ, অর্থাৎ প্রফেশনালি শুধুমাত্র নয়, সম্পূর্ণ বছর জুড়ে যে কোনো কাজ কর্ম যাতেই তারা হাত দেবে সেক্ষেত্রে এক প্রকার চাপ, সেটি পারিপার্শ্বিক পরিবেশের চাপ হতে পারে, সেটি কর্মক্ষেত্রে অন্যান্য যারা কর্মে সহযোগী রয়েছেন, যারা কর্মক্ষেত্রে আপনাদের সঙ্গে কাজ করবে তাদের সঙ্গে একটা পারস্পরিক চাপ, একটা মানসিক অস্থিরতা, মানসিক উৎকণ্ঠা, এইগুলি কিন্তু চলতে থাকবে। বিশেষ করে প্রথম চার মাস অর্থাৎ জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত এই মানসিক এবং কর্মসংক্রান্ত যে চাপ এবং প্রবল যে একটা বাধ্যবাধকতা, একটা বাধা বিপত্তি, তার মধ্যে দিয়ে অতিক্রান্ত করে শেষ পর্যন্ত সেই কর্মে সফলতা হবে, কিন্তু সেটা অত্যন্ত ঝঞ্ঝাটপূর্ণ। এরপর বিদ্যাক্ষেত্রে যদি দেখি, যারা পড়াশোনা বিদ্যা শিক্ষার সঙ্গে যুক্ত, অর্থাৎ বিদ্যার্থী শিক্ষার্থী যারা রয়েছেন, আগামী এই চলতি নতুন বছর দু হাজার ছাব্বিশ তাদের জন্য শুভ বার্তা বহন করে আনছে। বিদ্যাক্ষেত্রে শুভ লাভ, অর্থাৎ পরীক্ষায় ভালো রেজাল্ট বা সফলতা, অল্প পরিশ্রমেই অধিক বিদ্যায় শুভ ফল লাভের নিশ্চিত সফলতা লাভের একটা পরিস্থিতি এই চলতি দু হাজার ছাব্বিশ সাল এই বছর কিন্তু দেখা যাচ্ছে। যারা কম্পারেটিভ এক্সাম অর্থাৎ প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করবেন, চাকরি হতে পারে, যে কোনো ধরনের খেলাধুলা সংক্রান্ত হতে পারে, যে কোনো ধরনের প্রতিযোগিতাই হতে পারে বা প্রতিযোগিতামূলক পরীক্ষা হতে পারে, সেক্ষেত্রে শুভ প্রতিযোগিতামূলক পরীক্ষায় শুভ ফল লাভের সম্ভাবনা তৈরি হচ্ছে ফেব্রুয়ারি মাসের শেষের দিক থেকে। সন্তান সন্ততি লাভ করবার জন্য যারা ব্যাকুল হয়ে বসে রয়েছেন, আগামী দু হাজার ছাব্বিশ অর্থাৎ নতুন দু হাজার ছাব্বিশ সাল যে চলছে, এই বছর সন্তান লাভের সম্ভাবনা, তার সঙ্গে যারা সন্তানের পিতামাতা অর্থাৎ মেষ রাশি বা লগ্নের যারা জাতক জাতিকা, তাদের যারা পিতামাতা রয়েছেন তাদের ক্ষেত্রে নিজের সন্তানের ভাগ্যে নিজেদেরও ভাগ্য উন্নতি এবং চরম লাভ হতে পারে। বিশেষ করে কর্মক্ষেত্র অর্থাৎ মেষ রাশি বা লগ্নের যারা বাচ্চারা রয়েছেন তাদের পিতা বা মাতার কর্ম বা চাকরি সংক্রান্ত বিরাট লাভের সম্ভাবনা দু হাজার ছাব্বিশে তৈরি হচ্ছে। এক্ষেত্রে বাহন অর্থাৎ গাড়ি এবং নতুন বাড়ি যে যাত্রা, তার সঙ্গে নতুন কিছু প্রাপ্তির সম্ভাবনা বা সম্পত্তিগত বিবাদ যদি দীর্ঘ কয়েক বছর ধরে চলতে থাকছে এরকম সম্ভাবনা রয়েছে বা এরকম পরিস্থিতি রয়েছে, তাহলে মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে সেগুলির নিষ্পত্তি এবং নিশ্চিত রূপে গা বাহন এবং গৃহপ্রাপ্তি সম্পত্তি সেইটি প্রাপ্তির যোগ জুন জুলাই মাস থেকে অতি প্রবলভাবে বছরের শেষ সময় পর্যন্ত চলবে। তবে পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদ আপনার ক্ষেত্রে লাভজনক হতে পারে, সেটি আইনি জটিলতা পর্যন্ত গেলেও আপনার জন্য লাভজনক। ইনকাম অর্থাৎ অর্থ প্রাপ্তি বা আয়ের দিক থেকে পরিস্থিতি শুভাশুভ মিলিয়ে চলবে, অর্থাৎ শুভ এবং অশুভ দু প্রকারই ফল আপনি পাবেন। তবে বিবাদ কিছু হলেও দু হাজার পঁচিশের তুলনায় আপনাকে অধিক মাত্রায় গ্রাস করবে, অর্থাৎ বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে নানান রকম বিবাদ অশান্তি ইত্যাদির মধ্যে আপনি পড়বেন। বলতে পারেন অপ্রত্যাশিত সমস্যা নতুন করে ঝঞ্ঝাট জীবনে আসবে, বিশেষ করে মামলা মোকদ্দমা, মান সম্মান হানি, জয়লাভের সম্ভাবনা তৈরি হচ্ছে। সুতরাং মান সম্মান হানি বা মামলা মোকদ্দমায় যদি আপনি জয়লাভ করেন তাহলে সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে নিশ্চিতভাবে সেই সব সম্ভাবনা, সেই সমস্ত সমস্যা আসবে, তবেই তো জয়লাভের সম্ভাবনা। তাহলে দু হাজার ছাব্বিশে নতুন করে সমস্যা তৈরি হওয়া, শত্রুদের অতি সক্রিয়তা, আপনার ওপর নানাবিধ লাঞ্ছন লাগানো এবং নানাবিধ অভিযোগের সম্মুখীন কিন্তু হতে হবে এই পুরো দু হাজার ছাব্বিশ বছর ধরে। যাদের ক্ষেত্রে লাভ রিলেশনশিপ অ্যাফেয়ার্স অর্থাৎ সম্পর্ক, প্রেম, ভালোবাসা এবং তার থেকে বিবাহের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তাদের ক্ষেত্রে কি থাকছে? তাদের ক্ষেত্রে নিজেদের যে পার্টনার, সেই পার্টনারের থেকে অশুভ ফল লাভ, অর্থাৎ যাদের মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকা তাদের সঙ্গে যে স্ত্রী বা পুরুষের সম্পর্ক রয়েছে সেই স্ত্রী বা পুরুষের করা কোনো কৃতকর্মের দ্বারা আপনি অযাচিতভাবে অশুভ কোনো ফল লাভ করতে পারেন দু হাজার ছাব্বিশ। নতুন সম্পর্কে যদি হয়ে থাকে সেক্ষেত্রে সেই সম্পর্কের স্থায়িত্ব বেশি দিন থাকবে না, দু হাজার ছাব্বিশেই তার ব্রেকআপ অর্থাৎ সম্পর্ক নষ্ট হওয়ার যোগ। তবে কর্ম, বিশেষ করে চাকরিতে যারা রয়েছেন, চাকরির সুবাদে আপনার পদোন্নতি, চাকরি ক্ষেত্রে কর্ম সংক্রান্ত শংসাপত্র প্রাপ্তি, চাকরি সংক্রান্ত মান সম্মান এবং যশ লাভ ইত্যাদির প্রাপ্তি এপ্রিল মাসে একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার দেখা যাচ্ছে সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাসে। শারীরিক দিক থেকে যদি দেখি, দীর্ঘমেয়াদী রোগ ভোগ শোক যাদের চলছে সেক্ষেত্রে শারীরিক অসুস্থতা থেকে রোগ মুক্তির সম্ভাবনা তৈরি হচ্ছে এই বছর অগাস্ট মাস থেকে। ভ্রমণের ক্ষেত্রে দেখা যাচ্ছে অধিক ভ্রমণ যোগ, তবে দু হাজার পঁচিশের তুলনায় কম। বিবাহের ক্ষেত্রে নতুন করে বিবাহ এবং সন্তান লাভের জন্য যারা চেষ্টা করছেন, মার্চ মাসের পর থেকে বিবাহের শুভ ফল লাভের সম্ভাবনা তৈরি হচ্ছে বা বিবাহতে অতি প্রবল বিবাহ যোগ তৈরি হচ্ছে প্রবলভাবে। এক্ষেত্রে আরেকটি বিষয় উল্লেখ করা যায় যে যাদের প্রেম প্রেমজ সম্পর্ক, কোনো নতুন কিছু কর্ম সংক্রান্ত, ব্যবসা সংক্রান্ত শুরু করতে চলেছেন বা কোনো নতুন বন্ধু যার সঙ্গে আলাপ হয়েছে, সম্পর্কের নতুন সূচনা করতে যাচ্ছেন, বিয়ে সন্তান লাভের জন্য চেষ্টা করতে যাচ্ছেন, অর্থাৎ যে কোনো ধরনের নতুন কিছু সূচনা, নতুন কিছু কোনো সম্ভাবনা, সেইটির উদ্ঘাটন, সেইটির উপস্থাপন, সেইটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, বা সেটি বিদেশ যাত্রাও হতে পারে, সেক্ষেত্রে সম্ভাবনা তো থাকছে। তবে এই সংক্রান্ত ছোটখাটো ঝামেলা, বিবাদ, অশান্তি, বিশেষ করে যেহেতু দু হাজার ছাব্বিশ শত্রুর ক্ষেত্রে অতি সক্রিয় যোগ তৈরি করেছে, যেমনটা আমি আগেও বললাম, বিশেষ করে হতে পারে আর্থিকভাবে চরম সমৃদ্ধি লাভ, আর্থিকভাবে নানা কিছু লাভ, নানা উন্নতি, সেইগুলি দেখে বিরাট শত্রুর সম্ভাবনা, শত্রুর দ্বারা ক্ষতি হওয়ার একটা বিষয় আপনাদের মোটামুটি জুন জুলাই মাস থেকে বছরের শেষ অর্থাৎ ডিসেম্বর পর্যন্তই দেখতে পাওয়া যাবে। তবে শারীরিক দিক থেকে পেট সংক্রান্ত সমস্যার জন্য অধিক ভোগান্তি এবং মেষ রাশি বা লগ্নের যারা জাতক জাতিকা, তাদের যদি সন্তান থাকে, ছোট বাচ্চা যদি থাকে, তাহলে সেই বাচ্চার প্রতিভার বিকাশ ঘটাতে গিয়ে সেই বাচ্চার যে পড়াশোনা হতে পারে, কোনো রকম প্রতিযোগিতামূলক বিষয় হতে পারে, সেইগুলির কোনো ভালো সুফল লাভ করবার যে প্রবণতা, যে আশা আকাঙ্ক্ষা, সেক্ষেত্রেও কিন্তু বহুবিধ বাধা সম্মুখীন হতে হবে। এবার দু হাজার ছাব্বিশ সাল পুরো বছর মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকার কিরকম যাবে তার একটা সংক্ষিপ্ত পূর্বাভাস জানা গেল। এবার দেখা যাক যে কোন রং ব্যবহার দু হাজার ছাব্বিশে আপনার জন্য অধিক শুভ বা কর্ম যে বাধা বিপত্তিগুলি সেগুলির থেকে আপনাকে নিষ্কৃতি দিতে পারে। মূলত খুব হালকা সাদার যে বর্ণ, অর্থাৎ সাদা রঙের সাথে একটু হলুদ রং মিশ্রিত করলে যে ক্রিম কালার, ক্রিম রং যেটা তৈরি হয়, অথবা ঘিয়ে রঙের যে যে কোনো বস্ত্র, যে কোনো কাপড়, সেইগুলির অধিক অন্তর ব্যবহার, অধিক ব্যবহার, তার সঙ্গে সঙ্গে লাল রঙের অধিক ব্যবহার, বিশেষ করে মেরুন, অর্থাৎ লাল এবং কালোর সংমিশ্রণ, লাল গাঢ় লাল যেটা হয় অর্থাৎ মেরুন রং, এই মেরুন রঙের অধিক ব্যবহার এবং তার সঙ্গে ঘিয়ে রঙের ব্যবহার, অর্থাৎ সাদা এবং হলুদের যে হালকা একটা মিশ্রণ, এই দুইটি রঙের অধিক ব্যবহার, বিশেষ করে যে কোনো ধরনের ইন্টারভিউ হতে পারে, পদোন্নতির ক্ষেত্রে হতে পারে, বিশেষ কোনো চুক্তি, ডিল, কোনো রকম কর্ম সংক্রান্ত যে কোনো বিষয় হতে পারে, যে কোনো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হতে পারে, পরীক্ষা, পড়াশোনা, যে কোনো প্রতিযোগিতা হতে পারে, যে কোনো বিবাহ সংক্রান্ত কোনো পাকা দেখা হোক, যে কোনো শুভ কার্যের সূচনাতে বা অধিক থেকে অধিক এই রঙের ব্যবহার, এই রঙের বস্ত্র, এই রঙের বসার আসন, এই রঙের রুমাল, এই রঙের যে কোনো ধরনের বস্ত্র, তার উপরে যারা শিক্ষার্থী রয়েছেন এই রঙের বস্ত্র পেতে তার উপর বসে পড়াশোনা করা থেকে শুরু করে যে কোনোভাবে প্রতিনিয়ত জীবনযাত্রায় এই রঙের অধিক ব্যবহার নিশ্চিত সফলতাকে আরও বৃদ্ধি করবে। এবার কয়েকটি উপায় জানা যাক। অর্থাৎ দু হাজার ছাব্বিশের পুরো বছর জুড়ে মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকার সমস্যা এবং বহু প্রাপ্তি সবটাই থাকছে। তাহলে সমস্যাগুলোকে কিভাবে দূর করে প্রাপ্তিতে পরিবর্তন করা যাবে তার জন্য বিশেষ কয়েকটি গাইডলাইন্স বা উপায়। প্রথমত, আপনার বাড়ির বাম দিকে কোনায় যদি কোনো ঘর থাকে বা কোনো স্থান থাকে সেইটিকে একটু অন্ধকার আচ্ছন্ন করে রাখবেন, অর্থাৎ সেখানে আলোর ব্যবস্থাটা একটু কম রাখবেন। এই গোটা বছর জুড়ে ওই বাম দিকের ঘরে বাস্তুতে অন্ধকার পরিস্থিতি তৈরি থাকলে সেই পরিস্থিতি আপনার কর্ম সংক্রান্ত সমস্যা দূরীকরণে সহযোগিতা করবে। এই টিপস বা টোটকাগুলি শুনতে খুব বিস্মিতকর, খুব অবাককর হলেও খুব ছোট ছোট, খুব সংক্ষিপ্ত, কিন্তু এইগুলোর প্রভাব, এইগুলোর প্রয়োগ, এগুলো কিন্তু যথেষ্ট শক্তিশালী, যথেষ্ট বিস্তৃত। পরবর্তী উপায় বলা যাক যে কোনো বিবাহের জন্য যারা অগ্রসর হচ্ছেন তাদের জন্য একটি উপায় বলি যে পুরো বছর জুড়েই যেহেতু শনির বিরাট দৃষ্টি আপনার রাশি বা লগ্নের উপর থাকছে, রাহুর একটা বিরাট প্রভাব আপনার রাশি লগ্নের উপর, তার জন্য বিবাহ ক্ষেত্রে অতিরিক্ত উৎসাহ উদ্দীপনার মধ্যে পড়ে অতিরিক্ত অতি উৎসাহী হয়ে হঠাৎ করে কোনো হঠকারী সিদ্ধান্ত নেবেন না, কোনো দ্রুত সিদ্ধান্ত নেবেন না। পরিবারের বৃদ্ধজন যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা রয়েছেন তাদের অনুমতি ভিন্ন, কোনোভাবে তাদের অনুমতি বিরুদ্ধ বিবাহের জন্য আকস্মিকভাবে এগোবেন না, এতে বিবাহ বিচ্ছেদের বা সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। এরপরে বলি, শুভ মুহূর্ত বা শুভ কোনো সময় ব্যতীত সারা বছর কোনো রকম নতুন কাজ শুরু করবেন না। বিশেষ করে নিজের কুণ্ডলী, নিজের রাশিচক্র কাউকে দেখিয়ে তারপর সেইখান থেকে নিজস্ব পার্সোনাল, নিজস্ব ব্যক্তিগত শুভ সময়, শুভ দিনক্ষণ, তিথি নির্ধারণ করে তারপর সেই কাজ করুন। এছাড়া বলি যে কোনো রকম নতুন কাজ শুরু করবার পূর্বে নবগ্রহ পূজার মাধ্যমে গ্রহ শান্তির পর সেই কাজের সূচনা করবেন। এছাড়া ঘরের কোনো অন্ধকার কোণায় একটা মলি সুতো, যে সুতো লাল এবং হলুদ রং করা যে মলি সুতো দশকর্মার দোকানে কিনতে পাওয়া যায়, সেই মলি সুতো নিয়ে গৃহের বাস্তুর অন্ধকার কোনো স্থানে সেই মলি সুতো সাতবার পেঁচিয়ে একটি কলা পাতায় অল্প একটু অন্ন, অর্থাৎ রান্না করা ভাত, সেই ভাত এবং একটি রুটি ঢাকা দিয়ে রেখে দেবেন। এবং এই ক্রিয়াটি কোনো পূর্ণিমা বা অমাবস্যা নিশীতে অর্থাৎ রাত্রিতে করবেন, এবং যাতে ওখানে কোনো আলোর উপস্থিতি না থাকে, ওই দিন যাতে কোনোভাবে তার উপর কোনো আলো না পড়ে, এইটি লক্ষ্য রাখতে হবে। এবং পরের দিন সেই পাতা, সেই কলা পাতাটিকে তুলে কোনো প্রবাহিত নদীতে বা কোনো জলাশয়ে সেটিকে বিসর্জন করবেন। নিশ্চিতভাবে এতে অনেক ক্ষেত্রে সমস্যার সমাধান হবে। তবে চারিত্রিকভাবে নিজেকে সাবধানে রাখবেন, কারণ চারিত্রিক ত্রুটি ও চারিত্রিক স্খালন দোষ এই বছর নতুন অভিযোগ, নতুন লাঞ্ছনা আপনার জন্য বহন করে আনতে পারে। এই সামান্য কিছু বিষয় মাথায় রেখে বা কিছু টিপস ফলো করে চললে নিশ্চিতভাবে দু হাজার ছাব্বিশ মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকার জন্য বিরাট শুভ প্রভাব নিশ্চিত করবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মেষ রাশি লগ্নের আলোচনা আজকে এখানেই শেষ করছি। পরবর্তীতে এর পরবর্তী রাশি বৃষ নিয়ে পরের ভিডিও আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত যারা যোগাযোগ করতে চাইছেন আমার সঙ্গে ব্যক্তিগত সমস্যার জন্য ডেসক্রিপশনে দেওয়া নম্বরে ফোন করে সেখানে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট পদ্ধতি জেনে করতে পারেন। আর নতুন যারা দর্শকরা ভিডিও দেখছেন, চ্যানেলটিকে গ্রহণযোগ্য মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নোটিফিকেশনের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন সকলে। জয় মা।